এই মাত্র উড়ন্ত বলাকা বনাম বাংলার বাঘ রেশমবাড়ি, এইমাত্র দুটি মানুষ নৌকার বাইচ শুরু হয়ে গেল। দেখা যাক আজকে কোন নৌকাটি জেতে। আর আজকের এই নৌকা বাইচটি হচ্ছে সিরাজগঞ্জ জেলা উল্লাপাড়া থানা রামকান্দিপুর। আপনারা দেখতে পাচ্ছেন বাইচ শুরু হওয়ার সাথে হাড্ডাহাড্ডি লড়াই চলছে।
নিউ উড়ন্ত বলাকা বনাম বাংলার বাঘ রেশমবাড়ি।
আপনারা দেখতে পাচ্ছেন বাংলার বাঘ রেশমবাড়ি থেকে এখনো উড়ন্ত বলাকা এখনো এক নৌকা এগিয়ে আছে। দেখা যাক আজকে কোন নৌকাটি যেতে। অসাধারণ ভাবে এগিয়ে চলছে উড়ন্ত বলাকা। বাংলার বাঘ ধীরে ধীরে আরো পিছিয়ে পড়ছে।
নিউ উড়ন্ত বলাকা এখনো দেড় নৌকা এগিয়ে আছে বাংলার বাঘের থেকে। নিউ উড়ন্ত বলাকা নিশান তুলে লাইছে।